আজ তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা থাম্বনেল থেকে বুঝতে পেরেছো কোন বিষয় বা টপিকের উপর আলোচনা হতে হচ্ছে। তোমাদের জল দপ্তরে কিন্তু নিয়োগ বা জল জীবন মিশন প্রকল্পে কিন্তু নিয়োগ হতে হচ্ছে। এখানে মাধ্যমিক পাস থাকলে কিন্তু এখানে কিন্তু প্রত্যেকে কিন্তু এখানে আবেদন করতে পারবে, ছেলে মেয়ে উভয় ক্যান্ডিডেট। এখানে কিন্তু তোমরা মাধ্যমিক পাস যেটা কোয়ালিফিকেশান রাখা হয়েছে এবং এখানে কোনো লিখিত পরীক্ষা ছাড়াই কিন্তু এখানে তোমরা টোটালি আবেদন করতে পারছো। কীভাবে আবেদন করতে হবে সমস্ত কিছু ডিটেলস আমি ভিডিওতে আলোচনা করেছি। কাজে যারা চ্যানেল নতুন আছে চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকে এমনই ইনফরমেশন বা চাকরি বাকরি সংক্রান্ত আপডেট পাওয়ার জন্য। তাহলে মূল ভিডিওয়ে প্রবেশ করা যাক। তোমাদের যেটা যে কেন্দ্রীয় সরকারের অধীনে যে জল জীবন মিশন প্রকল্পে যে নোটিশটা বেরিয়েছে, তোমাদের কিন্তু গ্রামীণ এলাকায় বিপুল সংখ্যক কর্মী নিয়োগ হবে, ঠিক আছে। তোমরা এখানে মাধ্যমিক পাস বা কোয়ালিফিকেশান হিসাবে মাধ্যমিক পাস থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, সরাসরি কিন্তু আবেদন করতে পারবে, কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই কিন্তু এখানে সরাসরি কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। আরও ডিটেলস আমি বুঝিয়ে দিচ্ছি কীভাবে কী করতে হবে, সমস্ত আলোচনাই কিন্তু আজকের ভিডিওতে আলোচনা হবে। যাই হোক, তোমরা 23 জেলা থেকে কোথা থেকে দেখছো ভিডিওটা অবশ্যই জানাতে ভুলো না। তোমরা কোন জেলা থেকে দেখছো এবং কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে জানিও। আমি কিন্তু তোমাদের কমেন্টস অনুযায়ী কিন্তু তোমাদের কিন্তু আমি অবশ্যই বলে দেবো কোথায় কী হতে চলেছে, ঠিক আছে। ক্লিয়ারলি বোঝা গেল? আচ্ছা, এবার তোমাদের যেটা বলবো সেটা একটু দেখো, মন দিয়ে দেখতে হবে কোন পদে নিয়োগ হবে, ঠিক আছে, বা কোয়ালিফিকেশান কী রাখা হয়েছে, যোগ্যতা কী রাখা, কী দরকার, কীভাবে আবেদন করতে হবে, নির্বাচন প্রক্রিয়া বা সিলেকশন প্রসেসটা বা কেমন হবে, ঠিক আছে। এই সমস্ত আলোচনা কিন্তু আমি এবার আলোচনা করব। কাজে স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু তোমরাই নিজেরা বুঝতে পারবে না কোনো জায়গা, ঠিক আছে। আচ্ছা, তোমাদের কোনো এনি ডাউট যদি কোনো অসুবিধা থাকে আমাকে অবশ্যই আমাকে জানাতে বলো না যে দাদা এই জায়গায় বুঝতে পারিনি। যাই হোক, একটু দেখো, তোমাদের কিন্তু এটা কেন্দ্রীয় সরকারের অধীনে জল জীবন মিশন প্রকল্প, এটা কিন্তু জল ব্যবস্থাপনা কর্মী মাধ্যমিক পাস। এখানে কিন্তু এজ যেটা রাখা হয়েছে, তোমাদের বয়স হিসাবে যেটা এজ রাখা হয়েছে, তোমরা এখানে ন্যূনতম 18 বছর হলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। 18 থেকে 45 বা 40 বছর হলে তোমরা এখানে এসসি এসটি যারা কাস্ট রয়েছে তোমরা কিন্তু এখানে ছাড়ও পেয়ে যাবে। ক্লিয়ারলি বোঝা গেল? আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এবার চলে যাবো তোমাদের নেক্সটে অত্যন্ত ভাইটাল বা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা একটু তোমরা একটু মন দিয়ে দেখো, ঠিক আছে। বেতন কিন্তু তোমাদের যে বেতন বা মাসিক বেতন বা যেটা রাখা হয়েছে, তোমাদের কিন্তু স্টার্টিং কিন্তু বেতন 6000 থেকে 8000 প্রত্যেক মাসে পেয়ে যাবে, ঠিক আছে। এটা কিন্তু বছর অনুযায়ী তোমাদের কিন্তু বাড়বে, বোঝা গেল? আবেদন কিন্তু সম্পূর্ণ অফলাইন ফর্ম, ঠিক আছে, ডাউনলোড করে জমা দিতে হবে। ক্লিয়ারলি বোঝা গেল? কোন পদে নিয়োগ হবে, ঠিক আছে। এখানে কিন্তু মোট জল ট্যাঙ্কের রক্ষণাবেক্ষণ, ধরো জলের একটা বড় ট্যাঙ্ক আছে, সেখানে একটা রক্ষণাবেক্ষণের কর্মী থাকবে। গ্রামের জল ট্যাঙ্কের রক্ষণাবেক্ষণ, জল সরবরাহ পর্যবেক্ষণ, তোমরা যেটা কথায়, যেটা বাংলা কথায় বলো টাইম কল, টাইম কলে জল আসে না অনেকের কলে, ওই টাইম কলে ধরো যে মেন যে তোমাদের ট্যাঙ্কিটা, সেই ট্যাঙ্কিটাকে রক্ষণাবেক্ষণ পরিষ্কার করা, জল সরবরাহ ঠিকঠাক হচ্ছে নাকি সেগুলোকেই কাজ করা তোমাদের জল ট্যাঙ্কির অপারেটরের কাজ। আচ্ছা, ডাটা এন্ট্রি অপারেটর, এটা হচ্ছে 2 নম্বর হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, ঠিক আছে। জল সরবরাহ সংক্রান্ত ডাটা রেকর্ড করা হবে, অর্থাৎ ডাটা এন্ট্রি অপারেটরের জল সংক্রান্ত ডাটা রেকর্ড করা হবে। ফিল্ড সুপারভাইজার আছে, এখানে অগ্রগতি তদারকি করা হয়। অর্থাৎ এই সমস্ত পদে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারো, মেল হোক বা ফিমেল প্রত্যেকে কিন্তু এখানে আবেদন করতে পারছো। ক্লিয়ারলি বোঝা গেল? আচ্ছা, এবার তোমার নেক্সট যেটা আলোচনা করব, এটাও একটু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তার আগে আমি বলে রাখি, তারা 23 জেলা থেকে দেখছো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এমনই গভর্নমেন্ট সংক্রান্ত চাকরি সংক্রান্ত আপডেট পাওয়ার জন্য। এখানে কিন্তু ন্যূনতম যে যোগ্যতা পাসটা রাখা হয়েছে, সেখানে কিন্তু স্থানীয় ভাষায় কিন্তু পড়ালেখা অবশ্যই করতে হবে, বাংলা ভাষায় পড়ালেখা কিন্তু জানতে হবে, কম্পিউটারে কিন্তু বেসিক জ্ঞান কিন্তু অবশ্যই লাগবে এই পদগুলোর জন্য বা কোয়ালিফিকেশানগুলোর জন্য। এখানে ন্যূনতম 10 পাস, যে কোনো স্বীকৃত বোর্ড থেকে তোমরা 10 পাস করে থাকলে কিন্তু প্রত্যেকে কিন্তু আবেদনটা করতে পারবে, বোঝা গেল? আচ্ছা ঠিক আছে, এবার তোমাদের নেক্সট যেটা আলোচনা করবো একটু দেখে নাও। এবার দেখো তোমাদের কিন্তু বেতন বা সুবিধা কী থাকছে। এখানে কিন্তু সরকারি বিভিন্ন প্রসেস কিন্তু তোমরা সুযোগ সুবিধা পাবে, সরকারি যেরকম সুযোগ সুবিধা থাকে সেগুলো পাবে। জল ট্যাঙ্কি কর্মী নিয়ে কিন্তু মাসিক বেতন কিন্তু 6,000 টাকা স্টার্টিং স্যালারি পাবে। ডাটা এন্ট্রি অপারেটরের জন্য 7,000 টাকা, ফিল্ড সুপারভাইজারের জন্য 8,000 টাকা স্যালারি স্টার্টিং পেয়ে যাবে। বছরে কিন্তু তোমাদের SIPF অনুযায়ী কিন্তু মাইনেটা বাড়বে, বোঝা গেল? আচ্ছা, তোমরা বুঝতে পারছো যে তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভাইটাল চাকরি এটা একটা, ঠিক আছে। এবার চলে যাই তোমাদের নেক্সটে। কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে প্রথমে, এটা ফর্মটা ডাউনলোড করে নিতে হবে, ফর্মটি পুরো প্রিন্ট করতে হবে, ব্যক্তিগত তথ্য যেগুলো লাগবে, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা যদি থেকে থাকে, ধরো তোমার কম্পিউটার এক্সপিরিয়েন্স আছে কম্পিউটারে, বেসিক জ্ঞান সেটা দিতে হবে, প্রয়োজনীয় নথি, মাধ্যমিক মার্কশিট, বয়স প্রমাণপত্র, স্থানীয় ঠিকানা, এই সমস্ত কিছু লাগবে, ঠিক আছে। জল ট্যাঙ্কের রক্ষণাবেক্ষণ করবি, গ্রামের জল ট্যাঙ্কের রক্ষণাবেক্ষণ করতে হবে, ডাটা এন্ট্রি অপারেটর জল সরবরাহ সংক্রান্ত ডাটা রেকর্ড করতে হবে এবং ফিল্ড সুপারভাইজারের কাজ হচ্ছে, তোমরা আগেই বলে দিলাম, প্রকল্পের অগ্রগতি সমস্ত অলটাকেই এটা দেখতে হবে, ফিল্ড সুপারভাইজারের কাজ এটাই। ভিডিও ছিল মূল এটাটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আবার নেক্সট ভিডিও দেখাচ্ছেন, তখন ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।